কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে একটি বড় আলামত হলো আসমানের চন্দ্রকে বিদীর্ণত করা, আসমানের চন্দ্রকে দ্বিখণ্ডিত করা। মক্কার কাফেররা সকলে মিলে চিন্তা করল, মুহাম্মদ আরবিকে কোনো অবস্থাতেই পরাজিত করতে পারতেছি না, কিভাবে মুহাম্মদকে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করা যায়। তাই মক্কার কিছু কাফের পরামর্শ দিল, চলো আমরা সকলে ইহুদি জাতির কাছে যাই। কারণ হলো ইহুদিরা শত শত বছর পর এমন মুহাম্মদের সাথে পাল্লা দিয়েছে। তাই সকল মক্কার নেতৃবর্গ, সকল নেতারা মিলে ইহুদিদের কাছে গেল, বলল, এ ইহুদিরা শোনো, আমরা নবী মুহাম্মদের কাছে কোনো অবস্থাতেই পারতেছি না। ইহুদিরা বলে, এটা কোনো সমস্যা নয়, তোমরা আমরা কথা মতো একটা কাজ করতে পারলে মুহাম্মদ সত্য নবী না মিথ্যা নবী এটা যাচাই হয়ে যাবে। এবার ইহুদিরা মক্কার কাফেরদেরকে বলে, ও মক্কার কাফেররা শোনো, ওই যে মুসা আলাইহিস সালামের লাঠির দিকে ইঙ্গিত করে বলে, দুনিয়ার নবীর এই নবীদের কেরামতি শুধু জমিনের উপরে চলে, আসমানে চলে না। সুতরাং মুহাম্মদকে যদি মিথ্যা নবী হিসেবে জাতির সামনে প্রমাণ করতে চাও, তাহলে মুহাম্মদকে বলো, ও মুহাম্মদ, তুমি যদি আসমানের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারো, তাহলে আমরা মক্কার নেতৃত্ব স্থানীয় কাফেররা মুসলমান হয়ে যাব। এই কথা শুনে মক্কার কাফেররা বলল, খুব ভালো পরামর্শ। এবার মক্কার কাফেররা ইহুদিদের কাছ থেকে আসে, এসে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও মুহাম্মদ, তুমি যদি আসমানের চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো, তাহলে আমরা মক্কার কাফেররা মুসলমান হয়ে যাব। এবার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়া চন্দ্রকে আঙ্গুল দিয়ে ইশারা দিতে দেরি হলো, আসমানের চাঁদটা একটা খণ্ড পূর্ব দিগন্তে চলে গেল, আর একটা খণ্ড পশ্চিম দিগন্তে চলে গেল, মাঝখানে হলো একটি পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, চন্দ্র বিদীর্ণিত হয়েছে, কিয়ামত নিকটবর্তী। এই জন্য প্রিয় দোস্ত বুজুর্গ, এবার মক্কার কাফেররা বলে, আগে জানতাম নবীর জাদু শুধু দুনিয়াতেই চলে, জমিনের উপরেই চলে, এখন দেখি নবীর জাদু আসমানেও চলে।
এটা একটা জাদু ছাড়া আর কিছুই না। মক্কার কাফেররা কিন্তু মুসলমান হলো না, তারা বলল এটা একটা জাদু বলে আখ্যায়িত করে এখান থেকে এড়িয়ে চলে গেল। এই জন্য দোস্ত জমিনবাসী শুনাম, আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দেয়, আল্লাহ যাকে চায় তাকে গুমরাহ করে, এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আল্লাহ যাকে ইজ্জত দেয় কেউ তাকে বেইজ্জতি করাইতে পারে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করে কেউ তাকে ইজ্জত দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।